রাজধানীর প্রধান সরকারি হাসপাতাল হিসেবে পরিচিত জিবি হাসপাতাল। আর প্রধান সরকারি হাসপাতালে গত বেশ কয়েক মাস ধরে পানীয় জলের পাম্প বিকল হয়ে পড়েছে, যার কারণে ডায়ালিসিস পরিষেবার ক্ষেত্রে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে রোগীদের। পর্যাপ্ত পরিমাণে জল না থাকার কারণে ডায়ালিসিস করাতে আসা রোগীদের দীর্ঘক্ষণ বসে থাকতে হচ্ছে, এমনটাই অভিযোগ রোগীর আত্মীয় পরিজনদের। রোগীর পরিজনেরা ডায়ালিসিস বিভাগের দায়িত্বে থাকা কর্মীদের জিজ্ঞাসা করলে তারা স্পষ্ট জানিয়ে দেয়, জলের সংকট কেটে না উঠলে এ সমস্যা দূর হবে না, আর এই সমস্যা নিরসনে কোনো উপায় নেই তাদের কাছে। জলের পরিষেবা যখন স্বাভাবিক ছিল তখন চার ঘন্টা করে সময় দেওয়া হতো, আর বর্তমানে তিন ঘন্টা করে সময় দেওয়া হচ্ছে। রোগীর আত্মীয় পরিজনদের বক্তব্য, চার ঘন্টা দিলে রোগী সুস্থ থাকে, আর তিন ঘন্টা করে দেওয়ায় সমস্যার মুখে পড়তে হচ্ছে রোগীদের।
তারা তো কয়, আমরা কিতা করবো, আমরা জল নাই, আমরা কেমনে পেশেন্ট এনে ঢুকাম, ওই দুইজন চারজন করে ঢুকায়, এটা করতে করতে দেরি হয়ে যায়।
তো এতে রুগীর কিরকম কষ্ট হইতেছে?
রুগীর তো তো খাওয়া দাওয়া হয় না অনেক সময়, তো আমরা পেশেন্টের আজকে জ্বর উঠে গেছে গা, তো আইতে অসুবিধা হয়, তো রিজার্ভ গাড়ি আইছি, আমরা প্রায় সময় অসুবিধা হয়ে যায়।
কোনখান থেকে আইছেন?
আমরা যোগেন্দ্রনগর থেকে আইছি, আমরা আইছি আজকে একটু তাড়াতাড়ি আইছি, তো ওখানে বসছি এগারোটার সময় আই পড়ি।
কত ঘন্টা হয়েছে আইছেন জীবিত? এখন এখন অব্দি কি মানে ডায়ালিসিস শুরু হয়েছে এখন অব্দি?
না, এখনো শুরু হয়েছে না তো।
কি চান মানে এখন আপনারা কি দাবি আপনাদের?
আমরা তো তো জলটা সবসময় থাকলে তো আমরা আয় আর বইয়া তখন লাগে না, ফট করে ঢুয়াই এলা তারা নিয়ে পেশেন্ট আরম্ভ করে দেয় ডায়ালিসিস। চার ঘন্টা দিত, এই ঘন্টা আজকে তিন মাস ধরে এই তিন ঘন্টা তিন ঘন্টা দিই। তো তখন জল নাই, আইলে আমরা তারা জিজ্ঞেস করলে তারা কয় জল নাই বোন, জল আমরা রেডি করে আমরা ডাকুন, তারা ভিতরে গেলেই তুই জল নাই, জলের লেগে হয় না।
প্রথম যে ডায়ালিসিস করতেন কতক্ষণ সময় দেওয়া হইতো, এখন কতটুকু দেওয়া হয়?
হ্যাঁ, প্রথম চার ঘন্টা দিছি, এখন তিন ঘন্টা দেয়।
এখন তো শুনতে পাচ্ছি যে আরো কমিয়ে দেওয়া হয়েছে, তাতে রোগীর কিরকম কষ্ট হবে?
রুগীর তো কষ্ট হইব, চার ঘন্টার জায়গা তারা তিন ঘন্টা দিতেছে, চার ঘন্টা দিলে তো আমরা রুগীরা সুস্থ থাকে, তিন ঘন্টা দিলে তো রুগীটা অসুস্থ হয়ে যায়।
ডায়ালিসিস আসার পর
আর প্রথম তো চার ঘন্টা,
এখন কতটুকু সময় দেওয়া হয়?
তো গত রাতে কইরা গেছি আমি যে তিন ঘন্টা সময়
এর মধ্যে ইদানিংকালে আড়াই ঘন্টাও দেওয়া হইতাছে।
শুনতাছি আমি আমি তো।
এই যে সময় যে।
কবে নাগাদ এই জলের পাম্প সচল হবে কিংবা জলের সংকট মোচন হবে, এ বিষয়ে কর্মীদের কাছ থেকে কোনো ধরনের সদুত্তর পায়নি রোগীর আত্মীয় পরিজনেরা। রাজ্য স্বাস্থ্য পরিষেবাকে উন্নত মানে পৌঁছে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা যথেষ্ট সচেতন ভূমিকা পালন করতে চলেছেন। গত কয়েকদিন আগেও মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা পরিদর্শন করেছেন Agartala র জিবি হাসপাতাল।
সে সময় জিবি হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক থেকে শুরু করে মেডিকেল সুপার বড়াই করে দাবি করেছেন, জিবি হাসপাতালে উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে রোগীদের। অথচ প্রায় তিন মাস ধরে জলের পাম্প বিকল থাকার কারণে ডায়ালিসিস করাতে আসা রোগীদের চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। এ নিয়ে কোনো রকম হেলদোল নেই বিশেষজ্ঞ চিকিৎসক থেকে শুরু করে মেডিকেল সুপারের। বরং প্রতি সপ্তাহে তিনি সাংবাদিক সম্মেলন করে জিবি হাসপাতালের উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদানের বিষয়টি নিয়ে গুণগান করে থাকেন। রাজ্যের প্রথম রেফারেল হাসপাতাল হিসেবে পরিচিত জিবি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবার মতো জরুরি পরিষেবা যদি এভাবে মুখ থুবড়ে পড়ে, তাহলে উন্নত মানের চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য রোগীরা কোথায় গিয়ে মাথা ঠেকাবেন? এ প্রশ্নটাই এখন মাথা চাড়া দিয়ে উঠছে শুভবুদ্ধি সম্পন্ন মহলে। Syandan TV.